শুভেন্দু অধিকারী এমন একজন লোক, ও গেছে বিজেপিটাকে শেষ করার জন্য। বিজেপি দিলীপ ঘোষ জানে, দিলীপ ঘোষ যখন দায়িত্বে ছিল দু হাজার উনিশে বিজেপির সবচেয়ে ভালো রেজাল্ট হয়েছে পশ্চিমবঙ্গে তার লোকসভাতে। তারপর থেকে দেখো বিজেপির গ্রাফ।
বলছে পশ্চিমবঙ্গের সবাই যোগ্য, খালি মুখ্যমন্ত্রী অযোগ্য।
হ্যাঁ, পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী যোগ্য বলেই, তিনবারের মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী যোগ্য বলেই আজকে শুভেন্দু অধিকারীর মতো অযোগ্যদের পশ্চিমবঙ্গে নেতা করে রেখেছিল। শুভেন্দু অধিকারীকে কেউ চিনত না যদি মমতা বন্দ্যোপাধ্যায় না থাকতো। শুভেন্দু অধিকারী, আরে বাবা ওই নন্দীগ্রামে দায়িত্ব দিয়েছে।
নন্দীগ্রামের নেতা
আজকে তোমার চ্যানেল তোমাকে দায়িত্ব দিয়েছে, আজকে তৃণমূল কংগ্রেস আমায় বলার জন্য মুখপাত্র করেছে, আমরা বলছি। আজকে যদি আমায় মুখপাত্র না করে, এরকম অনেকে আছে যারা বলতে পারে। জায়গাটা দিয়েছে, তারপরে গিয়ে আমি পারফর্ম করছি। মাঠটা, খেলার মাঠটা দিয়েছে তোমাকে, জার্সি আর বুটটা পরে প্রথম এগারোতে রেখেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ওর বাবা শুভেন্দু অধিকারী, যাই হোক এখন আবার মোদিজি ওনার বাবা, যাই হোক সেই বিতর্কে আমি যাচ্ছি না। সেই মানে আগের যে বাবা, মানে আমরা জানতাম শিশির অধিকারী, শুভেন্দু অধিকারীর যে পিতৃদেব, তিনিও ওকে প্রতিষ্ঠা করে দিতে পারেনি। রাজনৈতিক প্রতিষ্ঠাতা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছে। শুভেন্দু অধিকারী শিশির অধিকারী ছেলে, এইটুকুনি পরিচয় ছিল, বাদ বাকি জায়গা। তাই শুভেন্দু অধিকারী কাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যতা বিচার করার মতো শুভেন্দু অধিকারীর এখনো সেই যোগ্যতা হয়নি। লোডশেডিং এ যেটা এমএলএ, এরপরে শূন্য হবে।
তিনি তো বলেন যে আমি হলদিয়ার বাঘ, লক্ষণ শেঠকে একদম,
ও ও ও হলো বাকছাল পড়া বাঘ, ও বাকছাল পড়া বাঘ, ওইসব ওইসব বলে লাভ নেই।
সেটাকে তো।
ও ও ভবানীপুরে দাঁড়াবে না বলেছে, দাঁড়াক। দু হাজার ছাব্বিশে যদি ভবানীপুরে দাঁড়াতে হয়, ওই ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী খুঁজে পাওয়া যাচ্ছে না, পোস্টার মারা হচ্ছে যে মানে আমরা বিজেপির প্রার্থী চাই, কোনো দলই দিতে পারছিল না। কাকে কাকে ওখানে রাখা যায়, কাকে খারাপ ভাষায় বললে যে মানে কাকে মুরগি করব। শুভেন্দু অধিকারী সেরকম, শুভেন্দু অধিকারী ভয় পেয়ে যেতে পারে, নাও দাঁড়াতে পারে। শুভেন্দু অধিকারী ক্ষমতা থাকলে ভবানীপুরে দাঁড়াবে। শুভেন্দু অধিকারী কি বলছে? শুভেন্দু অধিকারী যেই প্যানেল নিয়ে এত আলোচনা, সেই সময় মন্ত্রিসভায় মন আলোকিত করে কে বসেছিল? যাদের যাদের এই যে অযোগ্য বলা হচ্ছে, আমি বা মানে যে টেন্টেড বলা হচ্ছে, তাদের কতজন মেদিনীপুর জেলায়, যেখানে যে তুমি বলছো না বাঘ নাকি বাকছাল পড়া, তাদের বাকছাল পড়া বেড়াল ওর জেলায় কতজন ছিল আছে? পাঁচ হাজার তিনশো তেরো জনের মধ্যে মেদিনীপুর জেলায় কতজন, তাদের মধ্যে কতজন এখনো শুভেন্দু অধিকারীর সাথে ঘোরে? তাদের তো আর মায়না দেওয়া হচ্ছে না, তারা তো আর পড়াতে পারছে না। তাদের মধ্যে এখনো কতজন শুভেন্দু অধিকারীর পিছনে পিছনে ঘুরছে, গিয়ে যাও দেখো।
দেখো, দুর্নীতি হয়েছে, হয়েছিল, সেই দুর্নীতির দায় ওই যে বললাম জেলায় গিয়ে কারা কারা এখনো শুভেন্দু অধিকারীর পিছনে ঘুরছে তাদের সেই লিস্টটা বার করো তোমরা। তোমরা তো সাংবাদিক, একটু গিয়ে ঘোরো, ওই পাঁচ হাজার তিনশো তেরো জনের নাম তোমরা পেয়ে যাবে, খুব কঠিন ব্যাপার না। এবং ওই পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো তেরো জনের মধ্যে কতজন মেদিনীপুর জেলায় এবং কতজন এখনো শুভেন্দু অধিকারীর পিছনে ঘোরে বা বিজেপি নেতাদের পিছনে ঘোরে, যাও ওই বাকছাল পড়া বেড়াল দেখে নাও। তাই আমরা ওইসব বড় বড় কথা শুভেন্দু অধিকারী ওই বুমের সামনে বলতে পারে, আসলে সত্যিটা বিজেপিও জানে, সত্যিটা শুভেন্দু অধিকারী জানে, সত্যিটা বাংলার মানুষও জানে। আর বাংলার মানুষকে আমরা বোঝাতে সক্ষম বলেই আমরা প্রত্যেকটি নির্বাচনেও জিতি। বিজেপির জেতা আসনগুলো উপনির্বাচনে আমরা জিতি, মার্জিন ডবল হয়ে যায়, তিন ডবল হয়ে যায়। তো বিজেপির জেতা আসনগুলো আমরা এই কারণেই জিতি। আমরা জানি শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী এমন একজন লোক, ও গেছে বিজেপিটাকে শেষ করার জন্য। বিজেপি দিলীপ ঘোষ জানে, দিলীপ ঘোষ যখন দায়িত্বে ছিল দু হাজার উনিশে বিজেপির সবচেয়ে ভালো রেজাল্ট হয়েছে পশ্চিমবঙ্গে তার লোকসভাতে। তারপর থেকে দেখো বিজেপির গ্রাফ, ও ভেবেছিল উনিশের উপরে দাঁড় করিয়ে একুশটা জিতে নেবে। ওই যে বিজেপির খারাপ রেজাল্ট, শুভেন্দু অধিকারী আমাদের জন্য লক্ষ্মী। শুভেন্দু অধিকারী বিজেপিতে যত যাবে, যত মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করবে বাজেভাবে, তত তৃণমূলের ভোট পার্সেন্টেজ। বাংলায় এই রাজনীতি চলে না। তাই শুভেন্দু অধিকারী আমাদের জন্য লক্ষ্মী। শুভেন্দু অধিকারীর কাছে তোমরা বেশি বেশি যাও, শুভেন্দু অধিকারীর কাছ থেকে বক্তব্য নাও, আর এই ধরনের কুৎসা বাজে কথাগুলো বলুক এবং বাংলার মানুষের ভোট ওদের মাইনাসের দিকে যাক। ওরাও সিপিএম এর মতো শূন্যের দিকে যাচ্ছে। মানে এখন তো এমএলএ কজন সেটা তো শুভেন্দু অধিকারী ধরে রাখতে পারছে না, বলতেও পারবে না। তাই আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দেখা যাবে শুভেন্দু অধিকারী কত বড় নেতা। ওর জেলায়, ও যে যেই জেলার কথা বললে, সেই পূর্ব মেদিনীপুর জেলায় কটা বিধানসভা আসন শুভেন্দু অধিকারী জিততে পারে। আর তোমাকে একটা কথা বললাম, তোমাদের সমস্ত যারা এই সাংবাদিকতা করছো, পাঁচ হাজার তিনশো তেরো জনের মধ্যে কতজন মেদিনীপুরে আছেন এবং সেই মেদিনীপুরে যতজন আছে তাদের মধ্যে কতজন এখনো শুভেন্দু অধিকারী বা বিজেপির অনুগামী। দুর্নীতি নিয়ে কথা বললে, আরে যার পুরো শরীর দুর্নীতিতে মোড়া, মমতা বন্দ্যোপাধ্যায়কে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কাগজে মুড়ে টাকা নিতে দেখা যায়নি, শুভেন্দু অধিকারীকে দেখা গেছে। এবং শুভেন্দু অধিকারী বলেছে আমার জীবনে একটাই আছে, আমাকে ওই নারদা স্ক্যামে দেখা গেছে। শুভেন্দু অধিকারী স্বীকার করে নিয়েছে। এই চোরেদের অত বড় বড় কথা বলা সাজে না।